ফুটবলের দৃষ্টিকোণ থেকে দুর্দান্ত এক ম্যাচ, টান টান উত্তেজনায় ঠাসা, এবং এই ম্যাচটা বাংলাদেশ নিশ্চিতভাবে তিন তিন গোলের সমতায় শেষ করতেই পারতো, একটা পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তেই পারতো এবং এশিয়ান কাপের বাছাই পর্বে টিকে থাকতে পারতো। এমনকি এই ম্যাচ বাংলাদেশ আসলে জিততেও পারতো, সেটা আসলে হয়নি। বাংলাদেশ দুর্দান্ত খেলেছে, হংকংয়ের সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেছে, শেষ মুহূর্ত পর্যন্ত ফাইট করেছে, কিন্তু শেষমেশ পরাজিত দলের নাম কিন্তু বাংলাদেশি। কয়েকটা প্রশ্ন আসলে থেকে যায়, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে চাই। সেই প্রশ্নগুলো হলো যে স্টার্টিং ইলেভেন, এই যে কিছুদিন আগে আমরা আন্ডার টোয়েন্টি থ্রি এশিয়ান কাপের বাছাই পর্ব খেললাম, সেখানে জায়ান আহমেদ এত দুর্দান্ত ফুটবল খেললেন, তাকে কেন আসলে শুরু থেকে এই ম্যাচে এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচে খেলানো হলো না? Fahmidul কেও কেন আসলে ফার্স্ট হাফে বেঞ্চে বসিয়ে রাখা হলো, তাকে কেন একাদশে জায়গা দেওয়া হলো না? সমিত সোমের মতো একজন ফুটবলার, তাকে আপনি এরকম একটা ম্যাচে শুরু থেকে খেলাবেন না, এই তিনজনকে আপনি বাইরে রেখে একাদশ সাজাবেন কেমন করে, কোন স্ট্র্যাটেজিতে? এবং যা হওয়ার তাই হয়েছে। ফার্স্ট হাফে আমরা কি দেখেছি? ফার্স্ট হাফে আমরা দেখলাম যে প্রথম দশ মিনিট হংকং প্রচণ্ড রকম প্রেসিং ফুটবল খেলেছে, এরপরে কিন্তু বাংলাদেশ আস্তে আস্তে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের কাছে নিতে সক্ষম হয়েছে এবং বেশিরভাগ আক্রমণ হয়েছে রাইট ফ্ল্যাঙ্ক থেকে, যেখানে আসলে খেলছিলেন রাকিব এবং একই সাথে তাজউদ্দিন। কিন্তু বাঁ দিকটা থেকে সেরকম ভাবে কোনো আক্রমণ আসলে বাংলাদেশ করতে পারেনি, ওইদিকে খেলছিলেন সাদউদ্দিন এবং ফাহিম। সো বাঁ দিক থেকে যখন নিষ্ক্রিয় হয়ে গেল, সেটার অ্যাডভান্টেজ হংকং পুরোপুরি নিয়েছে। এবং সেকেন্ড হাফে যখন এই পরিবর্তনটা করা হলো, তখন আমরা দেখলাম যে জায়ান এবং Fahmidul এর ভিতরে চমৎকার একটা কম্বিনেশন গড়ে উঠলো এবং বাংলাদেশ বাঁ দিক থেকে একের পর এক অ্যাটাক করে গেল এবং বাংলাদেশ কিন্তু গোলও আদায় করে নিতে সক্ষম হয়েছে। এবং সেখানে জায়ানের ভূমিকা আছে এবং সেখানে কিন্তু Fahmidul এর ভূমিকা আছে। তো সেই কারণে এই প্রশ্ন যে ঠিক কি বুঝে কোন বিবেচনায় এরকম একটা একাদশ নিয়ে আসলে হাভিয়ার কাবরেরা তিনি আসলে মাঠে নামলেন। ফার্স্ট হাফে Hamza Chowdhury তিনি আসলে পুরো মাঠ জুড়ে খেলেছেন, তিনি কোথায় আসলে ছিলেন না, ডিফেন্স করেছেন, মাঝ মাঠে বল হোল্ড করেছেন এবং তিনি সমানে আসলে বল ডিস্ট্রিবিউট করে গেছেন, দুই ফ্ল্যাঙ্কে তিনি খেলানোর চেষ্টা করে গেছেন এবং আলটিমেটলি বাংলাদেশ ম্যাচে প্রথম গোলটা তেরো মিনিটে পেয়েছে হামজার কারণে। চমৎকার ফ্রি কিকে তিনি আসলে গোলটা করলেন এবং তখন মনে হচ্ছিল দিনটা বাংলাদেশের হতে যাচ্ছে। বাংলাদেশের জার্সিতে Hamza Chowdhury দ্বিতীয় গোল, এর আগেরটা তিনি করেছিলেন ভুটানের বিপক্ষে, কিন্তু কিসের কি, একেবারে প্রথমার্ধের অতিরিক্ত সময়ে গিয়ে আবারও সেই ভুল, আবারও ফাহিমের ভুলে বাংলাদেশ আসলে গোল হজম করলো, এক এক সমতায় শেষ হলো ফার্স্ট হাফ। এবং সেকেন্ড হাফে গিয়ে বাংলাদেশ আসলে খেই হারিয়েছে খানিকটা সময়ের জন্য, যে সময় এভারটন দুর্দান্ত খেলেছেন এবং তাদের আরেকজন প্লেয়ার যে জোড়া গোল করলো সেও ধাপ করে গোল করে ফেললো এবং সেখানে যথারীতি আসলে ডিফেন্সের ভুল। সো ডিফেন্সে তপু বর্মন না থাকায় কিছুটা ঘাটতি তৈরি হয়েছে এবং তারেক কাজীকে ফুললি ফিট মনে হয়নি এবং সেই কারণেই আসলে দুটো গোল হয়ে গেলে বাংলাদেশ তিন একে তো পিছিয়ে পড়ে, কিন্তু তারপরে বাংলাদেশ চেষ্টা করেছে মোমেন্টাম ক্রিয়েট করতে এবং এই সাবস্টিটিউশনগুলোর ফলেই মূলত বাংলাদেশ মোমেন্টাম ক্রিয়েট করেছে, যেই কারণে মুরসালিন দ্বিতীয় গোলটা আসলে করেছেন এবং সেই গোলটাতেও কিন্তু Fahmidul এর ভূমিকা ডেফিনেটলি ছিল। এবং এরপরে আমরা দেখলাম যে জায়ান একটা কর্নার আদায় করে নিলেন, যেই কর্নার আদায় করার ফলে কিন্তু সমিত সোম হেডারের মাধ্যমে তৃতীয় গোলটা করলেন এবং তখন মনে হচ্ছিল যে না, বাংলাদেশ আসলে এক পয়েন্ট নিয়ে অন্তত মাঠ ছাড়তে যাচ্ছে এবং দারুণ একটা ম্যাচের পরিসমাপ্তি হতে যাচ্ছে। কিন্তু কে জানতো যে মাঠ ভর্তি দর্শকের হৃদয় ভাঙতে চলেছে একশোতম মিনিটে, একেবারে শেষ মুহূর্তে বাংলাদেশ আরও একটা গোল আসলে কনসিড করলো এবং এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে আসলে ছিটকে গেল। সো বাংলাদেশ লড়াই করেছে, ভালো খেলেছে, প্রতিদ্বন্দ্বিতা গড়েছে, কিন্তু এই যে জিততে না পারা বা ম্যাচ হেরে যাওয়াটা, সেটার দায়ভার কি কোচ এড়াতে পারেন? আমার মনে হয় তিনি এড়াতে পারেন না, কারণ তিনি যে একাদশ সাজিয়েছেন স্টার্টিং লাইন আপ, সেটা ডেফিনেটলি প্রশ্নবিদ্ধ ছিল এবং সেই লাইন আপের খেসারত বাংলাদেশকে আসলে দিতে হয়েছে। সেকেন্ড হাফের বাংলাদেশের চেহারাই ছিল একেবারে অন্যরকম, কিন্তু ফার্স্ট হাফের সেই চেহারাটা আসলে ছিল না। এবং একই ঘটনা আমরা সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে দেখেছি, যে এই ম্যাচটাও একটা টাইট ম্যাচ ছিল, দুই এক গোলে বাংলাদেশ হেরেছে। সেকেন্ড হাফে বাংলাদেশ ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছিল, কিন্তু শেষমেশ হারতেই হয়েছে বাংলাদেশকে। এই ম্যাচেও ঠিক সেই ঘটনা।